গন্ডারের চামড়া, থিক স্কিনড। লুচ্ছা, ক্যাড। বদমাশ, রাস্কেল। নির্লজ্জ, বেহায়া, বেয়ার ফেসড। ফালতু জিনিস, ও শিট। চরিত্রহীন, ডেসোলেট। শয়তানের বাচ্চা, ইয়াং ডেভিল। বেহায়া, ইম্পুডেন্ট। কুকুরের বাচ্চা, সন অফ বিচ। পাছায় লাথি মারবো, কিক টু অ্যাশ। ওকে,
সেন্টেন্স লিখেছি, এটার translation আমি করব, ঠিক আছে? এবং এগুলো spoken English এর ক্ষেত্রে খুবই জরুরি। তা আমি আমার যারা ভিউয়ার্সরা আছো বা ফলোয়ার্সরা আছো তাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলটাকে ভিউ করো এবং আমার চ্যানেলে আরও যারা চ্যানেলের জন্য গ্রোথ হয় সেজন্য তোমরা আমাকে বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে? আমি এই অ্যাপিলটা আমি তোমাদের কাছে করতে চাই। চলো তাহলে শুরু করি ক্লাসটা। সে তোমার মতো চালাক, কি লিখতে পারি? He is as clever as you. Okay, next, সে তোমাকে ভালোবাসে, he loves you. Okay, আমি তোমাকে কখনো ভুলবো না, I shall never forget you. Okay.